নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল এখন আটটা বাজে। আজ হচ্ছে সোমবার। আজকে কিন্তু একটা স্পেশাল দিন। আজকে কি বলো তো, শ্রাবণ মাসের প্রথম সোমবার। স্নান টান সেরে পুজোর জোগাড় করে বেরিয়ে পড়েছি বাবা ভোলানাথের মাথায় জল ঢালবো বলে। আমি, রায় আর রায়ের পিসিমণি তিনজনেই চললাম। সকালের শুরুটা আর ভিডিওর শুরুটা যদি এত সুন্দর একটা জিনিস দিয়ে হয় তাহলে তো সারাদিনটা ভালোই যাবে। প্রথমে মা রক্ষাকালীর দর্শন, তারপরে বাবা ভোলানাথের দর্শন। কাছেই যেহেতু মন্দিরটা, হাঁটা পথেই চলে এলাম, আর টোটোর ভরসা করলাম না। শ্রাবণের প্রথম সোমবার তো বাড়ি থেকে বেরোনোর সময় ভেবেছিলাম হয়তো বিশাল ভিড় হবে মন্দিরে, কিন্তু এসে দেখি মন্দিরও সবেই খুলেছে আর দু একজন দর্শনার্থী এসছে, তারা বেশ ভালোভাবেই পুজো দিচ্ছে। তাই সেজন্য আমাদেরও পুজোটা ভালোভাবেই হয়ে গেল। ফাঁকাতে ফাঁকাতে আমার পুজো দেওয়া হয়ে গেছে, এদিকে রায়ের পিসিমণি পুজো করছে। তারপরে রায় বলল, মা আমি একটু বাবার মাথায় জল ঢালবো। আমি বললাম ঠিক আছে, তাহলে জল ঢেলে নে। আর এদিকে দেখতে পাচ্ছ কাকে? আমার মা। আমাদের বাড়িতেও তো একটা অনুষ্ঠান আছে আজকে। কী অনুষ্ঠান বলো তো? অষ্টমঙ্গলার অনুষ্ঠান। কালকে যে দুটি মেয়ে জামাইকে বরণ করা হলো, তারা তো এসছে অষ্টমঙ্গলার জন্য। তারই ছোট্টখাট্ট একটা অনুষ্ঠান হবে বাড়িতে, ওই দু দু চারজন নিমন্ত্রিত আছে, সেই জন্য মাদিকেও বলা হয়েছে। ওদিকে মা আর আমার ভাইজি এসছে বাড়ি থেকে, আর বাড়ি আর কেউ আসেনি, কারণ মারা আজকেই ফিরে যাবে, সেজন্য বাবা আর আসেনি, কারণ বাবার ওই একদিনে আসা যাওয়া সম্ভব নয়, শরীরটাও অসুস্থ তো সেজন্য। আর দাদার স্কুল, সেজন্য বৌদি আসতে পারেনি। যাই হোক, মাও ঢুকলো মন, আমরা যখন পুজো করতে যাই তখনই মারা ঢুকলো, সেই জন্য বললাম ঠিক আছে এখনই থাকো এখানে, আমরা পুজো করে নিই একসঙ্গে, তারপরে বাড়ি ঢুকবো। বাড়িও চলে এসছে, এসে গরম গরম অ্যাফ্রেশ হাতে, কারণ সকাল থেকে তো কিছু খাইনি, তাই জন্য প্রথমে অ্যাফ্রেশটাই নিলাম। আর এদিকে জোর কদমে চলছে রান্না বান্নার আয়োজন। সমস্ত রকম ব্যবস্থা করা হয়েছে যাতে বৃষ্টির জলে কোনো কিছু ব্যর্থ না হয়ে যায় বা ব্যাঘাত না হয়। ওই যে ওদিকে ওভেন জ্বালানো হয়ে গেছে, প্রথমেই টিফিনের ব্যবস্থা হচ্ছে, ওদিকে ঘুগনি করা হচ্ছে, আর এদিকে সবজিপাতিও কেটে নিচ্ছে। ওনারা বললেন ওনারাই কেটে কুটে নেবেন, নাহলে আমরাই করে দিতাম সমস্ত কিছু সবজিপাতি কাটাকাটি। আসলে ওনারা ওনাদের সুবিধে মতো করবে তো, সেই জন্য ওনারা নিজেরাই ঠিকঠাক করে নিচ্ছে। ওয়েদারটা কিন্তু সকাল থেকে এখনও পর্যন্ত সাথ দিচ্ছে না, সারাটা দিন পড়ে আছে, জানি না কি হবে। সকালে এক প্রস্ত বৃষ্টি হয়ে গেছে। এই যে ওনাদের জোগাড় যন্ত্র কত দূর এগিয়েছে তোমরা একবার দেখেই নাও। এটা তো অষ্টমঙ্গলা, তাই ওই একদম কাছের আত্মীয়গুলোকেই নেমন্তন্ন করা হয়েছিল। সবাই প্রায় চলে এসেছে, টিফিনের সময় তো, তাই সবাইকে এক এক করে বসিয়ে দেওয়া হচ্ছে টিফিনের জন্য আসা মাত্র। আর আমি আজকে এবেলা অন্ন খাবো না, ওই টুকটাক কিছু একটা খেয়ে নেব। আর এমনি কাজের বাড়ি টুকটাক খাটাখাটনিতে আর কিছু খেতেও ইচ্ছে করে না। রান্নাবান্না বড় জিনিসটাই যেহেতু যদিও করতে হচ্ছে না, তবুও কাজ তো টুকটাক থেকেই যায়। এদিকে কিন্তু রান্নাবান্না অনেকটাই হয়ে গেছে, অনেকটা বলতে অনেকটা। কি কি রান্নাবান্না হয়েছে সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। ওদিকে চলো রান্নার দিকটা কি হচ্ছে একটু দেখি। আঁশের আর নিরামিষের আছে তো, আজকে যেহেতু সোমবার তাই নিরামিষেরগুলো হয়ে গেছে। আর এখন ওই যে কাটলেটটা বানানো হচ্ছে, ওটা তো গরম গরম ভাজা হবে। তারপরে হবে আমিষের পদগুলো, চিকেন হবে আর চিলি পনির হবে। তাহলে এই রান্না বান্না মোটামুটি কমপ্লিট। এদিকে সময়ও হয়ে এসছে, বরের বাড়িরও কিছুজন নেমন্ত্রিত ছিল, ওই কুড়ি পঁচিশ জন মতো আসার কথা ছিল, যাই হোক ওরাও ঢুকে পড়েছে। এবার কিন্তু শুরু করা হবে আজকে অষ্টমঙ্গলা তো জোর ছড়ানোর অনুষ্ঠান, তাই সেটাই হবে। তার জন্য দিদি দেখো এখানে সমস্ত কিছু রেডি করে নিয়েছে যা যা লাগে। চলো এবার ওদিকে যাওয়া যাক, কারণ এদিকে তো মেয়ের বাড়ির সবাই উপস্থিত, আর ছেলের বাড়ি থেকেও মোটামুটি যারা আসা তারাও এসে পড়েছে। এবার রিচুয়ালটা না করে ফেললে ওদিকে আবার খাওয়া দাওয়াতে বসাতে দেরি হয়ে যাবে।
বিয়ের দিন বর আর কনের যে জোরটা বাঁধা হয় সেই জোরটা এই অষ্টমঙ্গলার দিনে মানে আট দিনের দিন ছাড়ানো হয়, সেই সমস্তই রিচুয়াল। আসলে সামাজিকভাবে বিয়ে হলে এই ছোটোখাটো রিচুয়ালগুলোই ভালো লাগে সবার সঙ্গে আনন্দ করে মেতে। আর ওই শৈশবতের বিয়েতে সেই সব আনন্দ তো আর হয় না। তোমরাও কি আমাদের সঙ্গে আমার সঙ্গে একমত? তাহলে কমেন্টে অবশ্যই জানিও। আমাদের বাড়ির যেহেতু মেয়ের বিয়ে, তাই মেয়ের বিয়েতে সাতজন এও স্ত্রী লাগে। দিদিই করছে সমস্তটা, আর তা দিদিকে ধরে আছে আরও ছজন, তো হয়ে গেল সাতজন। আর এখানে দেখো নেওয়া হয়েছে ধূপ, দীপ, ঘট। ঘটের মধ্যে আছে স্বস্তিক চিহ্ন, তারপরে আমের শাখা, কলা, সিঁদুর, আর বিয়ের লক্ষণ হলুদ, আর ধান দুব্য তো আছেই। ধান দুব্য দিয়ে নতুন মেয়ে জামাইকে আশীর্বাদ করা হবে। দিদি এই সমস্তটা করে নিচ্ছে, বরণ পর্ব সেরে নিয়ে তারপরে বড়রা আশীর্বাদ করে জোরটা খোলা হবে। তারপরেও এই দিকটা তাড়াতাড়ি সামলে নিয়ে এখানটায় চেয়ার টেবিলটা পাতা হবে, কারণ এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, যেহেতু বেশি জন নেই তাই চলো ঝটপট এই কাজটা সেরে নেওয়া হোক। তারপরে বেলাও অনেক বেড়ে গেছে, মানে গড়িয়ে এসছে আর কি, খাওয়া দাওয়াটাও সেরে ফেলতে হবে। যে কাজের জন্য আজকের দিনের এত কিছু আয়োজন, সেই কাজটা ভালোই ভালোই সম্পন্ন হয়েছে। এখন দেখো এখানে সুন্দর করে চেয়ার টেবিল পাতা হয়ে গেছে, খাওয়া দাওয়া শুরু হবে। খাওয়া দাওয়া হতে একটু দেরি হয়ে গেল আরম্ভ হতে আর কি, তবুও কোনো ক্ষতি নেই, কাজের বাড়ি তো, সে একটু আধটু দেরি হতেই পারে। চলো তোমাদের একটু ওদিকটায় ঘুরিয়ে আনি, কি কি আজকের মেনু হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ওখানে দেখো রয়েছে ডাল, হাঁড়িতে রয়েছে ভাত, আর ওখানে পাতা ঢাকা রয়েছে ফ্রাইড রাইস। এই যে তোমাদেরকে একটু জুম করে দেখিয়ে দিই, আসলে আমি একটু দূর থেকে দেখাচ্ছি তো সেই জন্য একটু অসুবিধে। এখানে কাটলেট তৈরি হয়ে গেছে, স্যালাডও রেডি। এখানে হচ্ছে পাঁচ তরকারি আর চাটনি আর সস রাখা হয়েছে। এদিকে আছে মিষ্টি দুরকম, সন্দেশ আর রসগোল্লা। এখানে কিন্তু সমস্ত কিছু নিরামিষ। চলে এসেছি আমিষের ঘরে। এখানে রয়েছে চিলি পনির। চিলি পনিরটা নিরামিষে হয়নি, কারণ ডিম দিয়ে যেহেতু করা হয়েছে, পেঁয়াজ টিয়াজ আছে।
আর রয়েছে চিকেন, আর মাছ তো অবশ্যই আছে, কারণ চিকেন হলে মাছটা তো থাকবেই, অনেকে চিকেন খায় না সেই জন্য। তো নিরামিষ আর আমিষ দুই রকমই ব্যবস্থা হয়েছে আজকে, যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার সেই জন্য, আর অনেকে আবার শ্রাবণ মাসে নিরামিষ খায় তাই জন্য কোনো সবজিপাতিতেও পেঁয়াজ রসুন কিছু দেওয়া হয়নি। এই যে সবাই বসেও পড়েছে, রায়দিকেও বসিয়ে দিয়েছি, বললাম তোরা প্রথমেই খেয়ে নে। ওদিকে রায়, রায়ের দিদি দুজনে বসেছে, আর বসেছে আমার মা আর দিদির মা, মানে আমার জায়ের মা, আর এদিকে আরও সব যারা আছে আত্মীয় স্বজন তারাও বসেছে আর কি। কোনো অনুষ্ঠান আসবো আসবোই ভালো লাগে, যখন সেই মুহূর্তটা কাছে চলে আসে তখন ঠিক কেমন ঝড়ের গতিতে বেয়ে চলে যায় সময়টা। কিছুক্ষণ আগেই এই জায়গাতে কত হাসি আনন্দ কোলাহল ছিল, আর এখন কিচ্ছু নেই। চেয়ার টেবিল গোছানো হয়ে গেছে, পান্না দিয়েও এদিকে সার্ফ জল ফিনাইল দিয়ে ভালো মতো বারান্দাটাও মুছে দিচ্ছে। আর এই যে বাইরে যেখানে রান্না বান্না হয়েছিল সেখানেও রায়ের জেঠু আর আমার এই দেওরটি মিলে পরিষ্কার করে দিয়েছে। এই যে এনারই মেয়ের বিয়ে, তারই অনুষ্ঠান ছিল আজকে। যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু হয়ে গেল। আর সারাটা দিন আজকে ভালো করেছিল, সকালে যদিও বৃষ্টি হয়েছিল কিন্তু সারাদিনে আর বৃষ্টি পড়েনি। যাই হোক, আমিও এদিকে বেরিয়ে পড়েছি, কোথায় বলো তো? মাকে স্টেশনে পৌঁছাতে। মাও চলে যাবে, তোমাদের তো বললাম বাড়ি থেকে কেউই আসেনি, মা আর ভাইজিটা এসছে। আর মা যেহেতু আজকেই চলে যাবে তাই এক এই যাওয়া আসার ধকলটা বাবা নিতে পারবে না, শরীরটা অসুস্থ তো সেই জন্য বাবাও আর আসেনি। মা তো একাই চলে যাবে বলছিল, কিন্তু আমি দেখলাম যতক্ষণ না ট্রেন আসছে ততক্ষণ তো মায়ের সঙ্গে থাকতে পারবো, আর ওই যে দুটিতে দুজনের সঙ্গে থাকতে পারবে, তাই ভাবলাম যাই ট্রেনে উঠিয়ে দিয়ে চলে আসবো। চলো তাহলে ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all and tata.